নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? MRS ফ্যামিলির আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আর বেশ গুটি গুটি পায়ে কিন্তু ঠান্ডা পড়ে গেছে। আমার বাড়ির সামনেই কিন্তু গঙ্গা, সামনেই কিন্তু গার্ডেন। বুঝতে পারছো প্রচণ্ড ঠান্ডা, ঠিক আছে? তো ঠান্ডা হোক আর গরম হোক, যাই হোক না কেন, তো এখন কিন্তু দেখো সকালবেলার জন্য কিন্তু টিফিন বানাচ্ছি, রুটি বানাচ্ছি গরম গরম। তো সকালবেলা প্রতিদিনই কিন্তু আমাদের বাড়িতে রুটি হয়। আর তোমরা যারা আমার ব্লগ দেখো তোমরা জানো যে প্রতিদিনই সকালে আমি কিন্তু এরকম ফুলকো ফুলকো রুটি বানাই। তো যাই হোক, এখানে তরকারি রুটি সবটাই কিন্তু মানে হাত চলছে, একদিকে হচ্ছে তরকারি আর একদিকে হচ্ছে রুটি। তো শীতের সকালে কিন্তু এরকম গরম গরম রুটি ভালোই লাগে। তো চলো প্রত্যেকটা রুটি কিন্তু পারফেক্ট তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখো তরকারি একটা বসিয়ে দিয়েছি, যেটা হচ্ছে ফুলকপি দিয়ে কিন্তু ভেটকি। তো পুরো তরকারিটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, সবাই কিন্তু কম বেশি জানে যে ভেটকি মাছ কীভাবে বানাতে হয়, তো সেটাই। তো ফাইনালি কিন্তু আমার তরকারিটা একদম রেডি। আর যেহেতু এটা ভেটকি মাছ আর ফুলকপি আছে, তাই 2 টিস্পুন মতো ঘি দিলাম। আর লুকটা তোমরা দেখে নাও, কোনো এক সময় পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার অবশ্যই করব। তো নিচে চলছে টুকটাক রান্না বান্না, আর তার ফাঁকি কিন্তু আমি চলে এসেছি দেখো ছাদে। তার কারণ আমরা যারা বাড়ির গৃহিণী, হাউস ওয়াইফ, যতই ঠান্ডা পড়ুক না কেন প্রত্যেকটা কাজ কিন্তু আমাদের পরিপাটিভাবেই করতে হবে সময়ের সাথে সাথে। তো রান্না বান্না তো ওদিকে চলছেই, আর তার সাথে কিন্তু এখন এই যে জামা কাপড়গুলো আমি দিতে চলে এসেছি ছাদে। তার কারণ এখন হচ্ছে শীতকাল, আর জামা কাপড় কিন্তু সময় মতো যদি মিলতে না পারি তাহলে কিন্তু কোনোটাই শোকাবে না। তো এখানে দেখো টুকটাক জামা কাপড়গুলো একটু মেলে দিলাম। তো সকালবেলা অনেক জামা কাপড় কেচেছি, আর এই কয়েকটা জামা কাপড় তো মোটামুটি ভিতরে দেয়া ছিল, তো সেগুলো একটু বের করে দিলাম। আর আজকাল কি হচ্ছে বলো তো, মানে আজকের জামা কাপড় কাল শোকাচ্ছে, কালকের জামা কাপড় <laughs> এভাবেই চলছে। তাই সময় মতো যদি এগুলো না করতে পারি তাহলে কিন্তু শোকাতেই পারবো না। তো মোটামুটি এইগুলো কালকেরই জামা কাপড় বলতে পারো। তো এইগুলো একটু মেলে দিলাম, একটু রোদ্দুর খাইয়ে নেব। আর আর যেগুলো সকালবেলা কেচেছি তো চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দেব। সব মিলেই প্রকৃতিটা কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এই হচ্ছে আমাদের বাড়ির পরিবেশ, গ্রাম্য না হলেও এটা কিন্তু শহরই, তবে গ্রামের মতোই কিন্তু পরিবেশটা। চারিদিকে গাছপালা, পাখি, ও সকালবেলা একবার ছাদে এলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই তো দেখো যেগুলো সমস্ত সকালবেলা কেচেছিলাম সেগুলোও মেলেছি। আর এই দেখো বাড়ির পুরো পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করছি, ভীষণ ভালো লাগে সকালবেলা ছাদে আসলে। আর পুঁই শাকটা কিন্তু কয়েকদিন আগে কেটেছিলাম, তার মধ্যেই কিন্তু দেখো আবারও কিন্তু ছোট ছোট গাছ বেরিয়েছে। তো বাড়ির যে কোনো জিনিস খাওয়ার বসানোর মজাই আলাদা। আর এই যে দেখতে পাচ্ছ চারিদিকে অ্যালোভেরা, এইগুলো দিয়ে কিন্তু আমি আমার চুলে ট্রিটমেন্ট করি বাড়িতেই, অবশ্যই তোমার সাথে শেয়ার করি, তোমরা জানো। তো চলো নিচে চলে এসেছি। আর সকালবেলা যেটা বানিয়েছিলাম মোটামুটি সেটা দিয়ে তো খাওয়া দাওয়া টুকটাক চলেছে টিফিন। আর এখন কিন্তু বানাবো আমি চিকেন। তো ফোড়নে অল্প একটু ডালচিনি, এলাচ এই সমস্ত কিছু দিয়েছি। আর পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিলাম। আর চিকেনটাও কিন্তু বেশ কিছুক্ষণ আগে ম্যাগনেট করেই আমি ছাদে গিয়েছিলাম। তো এখন মোটামুটি রান্নাবান্না চলছে, দেখতেই পাচ্ছ। দেখো চিকেনটা বানাতে বানাতে আর শেয়ার করা হয়নি, তো ফাইনাল লুকটা তোমরা দেখে নাও। তো পরিপাটিভাবেই কিন্তু বলতে পারো, আর একটু স্যালাড, লেবু সবটাই কিন্তু কেটে নিয়েছি। তো শীতের সকালে পরিপাটিভাবে রান্না করাটাও সুগৃহিণীদের বলতে পারো একটা অভ্যাসেই দাঁড়িয়ে গেছে। যারা আমরা বাড়ির হাউসওয়াইফ, আমাদের কিন্তু পরিপাটিভাবেই সাংসারিক কাজকর্ম, রান্নাবান্না সবটাই করতে হয়। তো সেটাই। তো দেখো এখন কিন্তু সমস্ত রান্নাবান্না ডাইনিংয়ে নিয়ে চলে এসেছি আর তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম। তো কেমন হচ্ছে আমার রান্নাবান্নাগুলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এখন হচ্ছে দুপুরবেলা, তো খাওয়া দাওয়ার সময় বুঝতেই পারছ। তো এই তো এখন দেব খেতে, তো তার জন্যই কিন্তু এই সমস্ত বাটির মধ্যে তোলা হচ্ছে। আর কীভাবে প্লেটিংটা আমি করি, কীভাবে সাজিয়ে খেতে দিই, চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। সাংসারিক কাজকর্ম করতে করতে রান্নাবান্নাগুলো পরিপাটিভাবে গুছিয়ে করাটা সত্যি কথা বলতেই যারা আমরা প্রত্যেকেই বাড়ির হাউসওয়াইফ না, আমাদের একটা অভ্যেসেই দাঁড়িয়ে গেছে বলতে পারো যে কীভাবে খেতে দেবো, কীভাবে রান্নাবান্না করব। তো দেখো এখানে মোটামুটি খেতে দিয়েছি, তোমাদের সাথে একটু শেয়ারও করে দিলাম। তো ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে। আবার দেখা হচ্ছে।